হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? এই দেখো, আজ আমি একটা খুব মজার রান্না রানবো, আর সেটা হচ্ছে পেঁপে। পেঁপে কিন্তু আমরা এখানে একদম পাওয়া যায় না, আর অনেক দাম থাকে। আর কাঁচা পেঁপে পেয়েছে, আর পেঁপেটাকে রান্না করব। পেঁপেটাকে ছিলে নিয়েছি, এখন কেটে নেব। এই যে পেঁপেটা কেটে নিয়েছে, দেখতে পাচ্ছ একদম সুন্দর কচি আর একদম কাঁচা পেঁপে। এভাবে ভিতরের দানাগুলোকে ফেলে আমি কেটে নিব। এই দেখো, আমি পেঁপেগুলো কেটে নিয়েছি এইভাবে। এটা যে যে কোনো সাইজ করে, আমি একটু বড় বড় সাইজ করলাম। আর এই পাশে আমি গরুর মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি ধুয়ে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিব। পেঁপে দিয়ে মাংস জানি না কেউ খেয়েছে কি না, কারণ অনেক মজা হয়। আমি খেয়েছি, তো এই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এটাকে একটু ভালোভাবে নাড়া দিয়ে দেব মশলার সাথে, এবং এটাকে ঢেকে রান্না করব। এই তো ফিরে আসলাম। আমি অনেকক্ষণ এই মশলাটার সাথে কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব ঝোল। এটা একটু মাখা মাখা ঝোল হবে এবং সিদ্ধ হবে, এই কারণে আমি দুই কাপ পানি দিয়ে এখন এটাকে ঢেকে রান্না করে নিব। এই যে কিছুক্ষণ পর ফিরে আসলাম। আমি এবার একটু আমার বানিয়ে রাখা গরম মশলাটা দিয়ে দেব এবং দিয়ে দেব ফ্রেশ ধনে পাতা। এবং ফ্রেশ ধনে পাতাটা দিয়ে কিন্তু আমাদেরকে ঢাকতে হবে, এতে করে ফ্লেভারটা চলে আসবে। ধনে পাতাটা যদি হাতের কাছে থাকে তাহলে আমি কিন্তু একটু বেশিই দিই, যেহেতু সবজি আছে এতে। এবার আমি ঢেকে দিলাম। এই তো ফিরে আসলাম। আর এরই মাঝে রান্না হয়ে গেল পেঁপে দিয়ে মাংস ভুনা। আর এই যে একদম নরম হয়ে গিয়েছে, একটা যদি ভেঙে দেখি, এই যে খুব সুন্দরভাবে গলে গিয়েছে। এইভাবে আরেকটু কিন্তু শুকিয়ে, ঠান্ডা হলে কিন্তু আরেকটু শুকিয়ে যাবে। এই যে একদম গলে গিয়েছে সুন্দর।
ওকে, আজ এ পর্যন্তই, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। এখন এটা আমরা মজা করে খাবো। আশা করি ভালো লেগেছে। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।